আমার এই সন্তানটা আপনার কোলের মধ্যে রাখবেন। কাফেররা যখন আপনাকে আপনার সিনা মুবারকের মধ্যে যখন তীর মারতে চাইবে, আপনার সিনা মুবারকের মধ্যে যখন কাফেররা পাথর মারতে চাইবে, আপনার শরীর মুবারকের মধ্যে যখন কাফেররা আঘাত করতে চাইবে, আপনি আমার সন্তানটাকে এই তীরের সামনে ধরে দিবেন। মহিলা আসলো, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, জিহাদ তো পুরুষের জন্য ফরজ, নারীদের জন্য ফরজ। পুরুষ জিহাদের ময়দানে যাবে শহীদের মর্যাদা পাওয়ার জন্য, আমারও তো মন চাই শহীদের মর্যাদা পাওয়ার জন্য, আমার তো মন চাই জান্নাতে যাইতে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জিহাদের ময়দানে নিয়ে যান। আমার নবী, আপনার নবী ওই মহিলার কথা শুনে ডাক দিয়ে বলেন, ও মা, তোমার বাড়িতে তোমার স্বামী আসেনি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা, তোমার বাড়িতে তোমার স্বামী আসেনি? ওই মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমার স্বামী আছে, কিন্তু সে অসুস্থ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও মা, তুমি তোমার বাড়ির মধ্যে যাও, গিয়ে তোমার তুমি তোমার স্বামীর খেদমত করতে থাকো। যতদিন পর্যন্ত তুমি তোমার স্বামীর খেদমত করবা, আল্লাহ তাআলা তোমার আমলনামায় জিহাদের সওয়াব দান করবে। এরপর মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ওগো আল্লাহর নবী, আমি তো আসছিলাম জিহাদের ময়দানে যাওয়ার জন্য, শহীদের মর্যাদা পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমি আসছিলাম আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব, কিন্তু আপনি বললেন আমি আমার বাড়ির মধ্যে স্বামী রেখে আসি, ওই স্বামীর খেদমত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোলের মধ্যে একটা সন্তান, এই সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও মা, এই সে সন্তান, এই সন্তানের উপর নামাজ ফরজ হয় নাই, এই সন্তানের উপর যাকাত ফরজ হয় নাই, এই সন্তানের উপর জিহাদ ফরজ হয় নাই, আমি সন্তান জিহাদের ময়দানে নিয়ে কি করব? ওগো মা, সন্তানটা ছোট, সন্তানটা কাফেরদের সঙ্গে কোনো যুদ্ধ করতে পারবে না, কাফেরদেরকে পাথর মারতে পারবে না, তীর মারতে পারবে না। আমি সন্তানটাকে নিয়ে জিহাদের ময়দানে গেলে আমি যুদ্ধ করতে অসুবিধা হয়ে যাবে, আমার সাহাবীদের যুদ্ধ করতে অসুবিধা হয়ে যাবে। ওই মুহূর্তে যখন এই কথা বললেন, ওই মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি সন্তানটা আপনার কাছে দিতেছি সাহাবীদের কোলের দেওয়ার জন্য না, না গো না, আমার এই সন্তানটা আপনার কোলের মধ্যে রাখবেন। কাফেররা যখন আপনাকে আপনার সিনা মুবারকের মধ্যে যখন তীর মারতে চাইবে, আপনার সিনা মুবারকের মধ্যে যখন কাফেররা পাথর মারতে চাইবে, আপনার শরীর মুবারকের মধ্যে যখন কাফেররা আঘাত করতে চাইবে, আপনি আমার সন্তানটাকে এই তীরের সামনে ধরে দিবেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওই মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তানরা যখন কাফেরদের সামনে ধরে দিবেন, এরপর আপনার আপনার শরীর মোবারকের মধ্যে কোনো আঘাত আসবে না। আমার সন্তানটা দুনিয়া থেকে চলে গেলে আমি মা সহ্য করে নিতে পারবো, কিন্তু আপনার শরীর মোবারকের মধ্যে কাফেররা তীরের আঘাত দিবে, পাথরের আঘাত দিবে, আমি মহিলা ওইটা সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ।